আমরা মানবতাবাদী অমর কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো উনপঞ্চাশতম জন্ম দিন উপলক্ষে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা প্রতি বছরই এই দিনটি যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করার চেষ্টা করে থাকি। এবারও আমরা সেভাবেই অনুষ্ঠানটা করছি সংক্ষিপ্ত আকারে। আমরা মনে করি বর্তমান সমাজ অবস্থায় শরৎ সাহিত্য থেকে আরম্ভ করে রবীন্দ্র, নজরুল এই সমস্ত সাহিত্য পাঠ এবং এর ব্যাপক প্রচলন ছাত্র যুব সমাজের কাছে হওয়া প্রয়োজন এবং সেই উদ্দেশ্যকে সামনে নিয়েই আমরা স্কুল কলেজ স্তরে প্রবন্ধ এবং অঙ্কন প্রতিযোগিতার ব্যবস্থা করে থাকি এবং শিক্ষক শিক্ষিকাদের আমরা বিশেষভাবে অনুরোধ রাখি যাতে ওনারা ছাত্র সমাজকে অনুপ্রাণিত করেন। এবং আমরা আগরতলা শহরের বিশিষ্ট লেখকদের নিয়ে একটা স্মরণিকাও প্রকাশ করে থাকি। এবছরও তার উদ্যোগ আমাদের চলছে। আমরা পরবর্তী সময়ে একটি বৃহৎ আকারের অনুষ্ঠানের মাধ্যমে পুরস্কার বিতরণী এবং আগরতলার বিশিষ্ট সাহিত্যিকদের নিয়ে আলোচনা সভার ব্যবস্থা করে থাকি। এবছরও আমরা তাই করব এবং আমরা মনে করি আজকে যেই সমাজের যেই মনুষ্যত্বের অপমৃত্যু ঘটছে তার জন্য এই সমস্ত লেখকদের লেখা সাহিত্য পাঠ খুবই প্রয়োজন। কারণ শরৎচন্দ্রের কথায় যে মানুষের মরণ আমাকে বড় আঘাত করে না, করে মনুষ্যত্বের মরণ দেখিলে, যা আজকে আমরা হ্যাঁ পশ্চিমবঙ্গেও যেই মনুষ্যত্বের মৃত্যু দেখেছি তা সত্যিই খুব বেদনার এবং তার জন্যেই আমরা এই অমর কথা সাহিত্যিক শরৎচন্দ্রের দিন জন্মদিন বিশেষভাবে উদযাপন করার প্রচেষ্টা প্রতি বছরই চালিয়ে যাচ্ছি।
আপনার পরিচয়টা?
আমি মিলন চক্রবর্তী, শরৎ সংস্কৃতি পরিষদের সম্পাদক।